আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে welcome জানাচ্ছি বগুড়ার বিজ্ঞাপনের পক্ষ থেকে। সাথে আছি আমি all in one Mohammad Mehedi Hasan. স্নিগ্ধ বিকেলে হামাগরে বগুড়া শহরের ফাঁকা রাস্তা দিয়ে রিক্সার চড়ে চাচা ভাইস্তে দুই ভাই মিলে যাচ্ছি দত্তবাড়ির দিকে। হামাগরে বগুড়া শহর হচ্ছে সৌন্দর্যে ঘেরা আর বিভিন্ন ধরনের দেশি বিদেশি খাবারের রেস্টুরেন্ট দিয়ে ভরা। আমরা বগুড়ার মানুষ সেই রকম খানে আলা ভাই, যার জন্য বগুড়াত কয়েকদিন পর পরই নতুন নতুন রেস্টুরেন্ট ওপেন হয়। তো আজকে আমরা যাচ্ছি ওয়াফেল পার্কত, যেই জায়গা সেই রকম fine fine waffle ice cream, momo, meat box শুদ্ধ আরো বিভিন্ন ধরনের লোভনীয় খাবার দাবার পাওয়া যায়। ওয়াফেল পার্কের লোকেশনটা আপনাকে কয়ে দেয় যাতে এই জায়গাতে আসতে কোনো সমস্যা না হয়, সহজে উঠকে পাওয়া যায়। বগুড়া সাতমাথা কিংবা যে কোনো জায়গা থেকে রিক্সা তুলবেন, তারপর রিক্সাওয়ালা কবেন দত্তবাড়ি মুজফ্ফর ভবনের সামনে যাবো, তাহলে রিক্সাওয়ালা আপনাকে একবারে ডাইরেক্ট জায়গা মতো নিয়ে এসে নেমে দিবি। তাছাড়া ওয়াফেল পার্কের লোকেশন উঠকে পেতে আপনাদের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি স্ক্রিনত দিয়ে দিচ্ছি। ওয়াফেল পার্কের জায়গাটা ছুটে না হলেও মধ্যে আসলে অনেক ভালো লাগে। তারপর আরো একটা ব্রাঞ্চ আছে আলতাফুন্নেসা খেলার মাঠের কাছে। গত কয়েকদিন ধরে বগুড়া ফুড ব্যাংক গ্রুপত অনেক অনেক পজিটিভ রিভিউ দেখে আমার খাবার লোভ সামলাবেন না পেয়ে ডাইরেক্ট চলে আসনু আজকে ওয়াফেল পার্কে। আঙ্কেল আমার রেস্টুরেন্টের মধ্যে ঢুকে থ্যাকস করে বসে মেনু কার্ড হাতত করে নিয়ে উল্টে পাল্টে দেখে এক মুহূর্ত থেকে খাবার অর্ডার দেওয়া শুরু করছে। আমি করছি ভাই এতগুলো খাবার কিন্তু দুইজনে শেষ করা যাবার লয়। আঙ্কেল করছে আরে পাগলা, আমি থাকতে টেনশন লেনি কি কই জরুরত নাই। ওয়াফেল খেতে সেই রকম লোভনীয় লাগে, যার জন্য ছোট থেকে বড় সগলি পছন্দ করে। আমাদের বগুড়ার দুইখানতে ওয়াফেল পাওয়া যায়, একটা হচ্ছে আজকে যেটি আছি ওয়াফেল পার্কত, আর একটা আলতাফুন্নেসা খেলার মাঠের কাছেই ওয়াফেল কর্নারত। এছাড়া আর কোনোটি পাওয়া যায় কিনা সেটা আমার সঠিক জানা নাই। আমরা বিভিন্ন ধরনের খাবার দিয়ে গোটাল টেবিল ভরে ফেলে দিছি, অনেকগুলো ওয়াফেলও লিছি। এই যে এটা হচ্ছে নিউট্রেলা ডিজায়ার, এটার দাম হচ্ছে দুশো দশ টাকা। তারপর আছে হচ্ছে ব্লুবেরি ব্লেজ, এটার দাম হচ্ছে দুইশো উনত্রিশ টাকা। তারপর লিসি হচ্ছে কিডি কিটক্যাট, এটার দাম হচ্ছে দুশো বিশ টাকা। তারপর আছে হচ্ছে হোয়াইট বানানা ক্রিম, যেটার দাম একশো নিরানব্বই টাকা। আর সবশেষে আছে নিউট্রি নিউট্রেলা, এটার দাম হচ্ছে টাকা। এছাড়াও ওয়াফেল পার্কের স্পেশাল মটকা মিট বক্স লিসি, যেটার দাম হচ্ছে একশো উনআশি টাকা। এছাড়াও কয়েক ধরনের মোমো লিসি, শুরুতে আছে হচ্ছে ফ্রাই মোমো, এটার দাম হচ্ছে মাত্র একশো উনষাট টাকা। এরপর আছে হচ্ছে খিচুয়ান মোমো, এটার দাম হচ্ছে দুইশো উনিশ টাকা। আর সবশেষে আছে হচ্ছে স্টিম মোমো, যেটার দাম হচ্ছে মাত্র একশো উনিশ টাকা। এদিকে আরো আছে হ্যান্ডি পাস্তা, হ্যান্ডি পাস্তার দাম হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। সেই সাথে সসেস মিট বক্স লিসি, যেটার দাম একশো নিরানব্বই টাকা। ওয়াফেল পার্কের মিট বক্সের একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে তার করে মিট বক্সত কোনো ধরনের হল্যান্ডার আলু ভাজা কিংবা পটেটো ওয়েজেস ব্যবহার করা হয় না, টোটালি একবার মিট দিয়ে ভরা থাকে। যাই হোক ভাই, আগে বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দেই, তারপর কুন্ডের টেস্ট ক্যাঙ্কা সেই সম্পর্কে আপনাকে ডিটেলস কই। যেহেতু ওয়াফেল পার্ক তাচ্ছি, আগে ওয়াফেল দিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি। ইন্নানিল্লাহ, খাওয়া শুরু করতে না করতেই কারেন্ট চলে গেল ভাই। কারেন্টের কথা আর কি কই, খালি ঘন ঘন আসে আর যায়। যাই হোক, যারা মিষ্টি খাবার ভালোবাসে তারা ওয়াফেল পার্কত এসে ওয়াফেল টেস্ট করলে ইনশাল্লাহ সেই রকম পছন্দ হবি। এই জায়গার খাবার দাবারের দাম কিন্তু খুব বেশি লয়, মাত্র একশো টাকা, দেড়শো টাকা, দুইশো আড়াইশো টাকার আশপাশের প্রত্যেকটা খাবার পাওয়া যায়। মাশাল্লাহ ওয়াফেলের টেস্টটা অনেক ভালোই। একটা একটা করে খাবার খেয়ে কুন্ডের টেস্ট ক্যাঙ্কা সেটা আপনাকে কই। এদিকে ভিডিও করতে করতে আমার আঙ্কেলের ওয়াফেলের ওপরকার আইসক্রিম গলে ছুটে না হয়ে গেছে।
আঙ্কেল খাইয়ে করছে মাশাআল্লাহ, সত্যি আমার কাছে ওয়াফেলটা খুবই ভালো লাগছে। কথা হচ্ছে কথা সেটা লয়, আমি আপনাদের বগুড়ার সোল ভাই, বগুড়ার আনাচে কানাচে নতুন নতুন রেস্টুরেন্ট খাবার দাবার কোনটি কি পাওয়া যায় সেগুলো আমি আপনাদের ভিডিও করে দেখাই। সগলি Bogurar Biggapon পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বগুড়ার বিজ্ঞাপনের সাথেই থাকবেন। ওয়াফেল খাওয়ার পর্ব শেষ করে এখন মিটছে না গ্রিন চাটনি, সেই সাথে টমেটো সস ভরেলে স্টিম মোমো খাচ্ছি। কিন্তু মোমো খাবার নিয়ে আমি ধরা খেয়ে গেছি, কারণ গোটাল মোমো একবারে মুখের মধ্যে দিয়ে আর মুখই লড়াবের পাচ্ছি না। মাশাআল্লাহ স্টিম মোমোর টেস্টও অনেক ভালো। আপনাদেরকে একটা কথা কই, ফ্রেন্ড লিস্টে যত অল্প টাকা পয়সা আলা বড় লোক বন্ধু আছে তার করে পাইকারি দরে মেনশন দিবেন এবং ওয়াফেল পার্কত ধরে নিয়ে এসে ফ্রিতে তার করে কাছ থেকে এই জায়গার খাবার দাবারগুলো খাবেন। আর প্রিয় মানুষ সাথে করে নিয়ে ওয়াফেল পার্কত এসে বসে থাকে গপ্প করতে করতে যদি ওয়াফেল মোমো মিট বক্স কিংবা এই জায়গার যে কোনো খাবার খান তাহলে একবারে স্বাদের রাজ্যে হেরে যাবেন। ওয়াফেল পার্কত ওয়াফেলের সাথে সাথে বিভিন্ন ধরনের মোমো, মিট বক্স, পাস্তা শুদ্ধ আরো মেলা ধরনের খাবার আছে। এখন যেই মোমো খাচ্ছি এটার নাম হচ্ছে খিচুয়ান মোমো। এই মোমো উপর দিয়ে হালকা করে কিভাবে সস দিয়ে মাখানে আছে, দেখতে সেই রকম লাগিচ্ছে। মাশাআল্লাহ খিচুয়ান মোমো খাইতেও সেই রকম ফাইন। আপনারা যদি মোমো লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই ওয়াফেল পার্কতে এসে খিচুয়ান মোমো টেস্ট করবেন, ইনশাল্লাহ এই মোমোর প্রেমে পড়ে যাবেন। আমার হাতে এখন কেরাসিন তেলে লাগান যে জিনিস দেখিচ্ছেন এটার নাম হচ্ছে ব্লু লেমন মকটেল। এটার দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা। আমার ঘন ঘন ঠান্ডা লাগে আর তাই মকটেল খাওয়ার জন্য আঙ্কেল আছে। আমরা স্টিম মোমো, খিচুয়ান মোমো এবং ফ্রাই মোমো অর্ডার করছি। প্রত্যেকটা মোমোই গরম গরম খাতে সেই রকম ভালো লাগে। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে খিচুয়ান মোমো। আপনারা যদি ওয়াফেল পার্কত আসেন তাহলে অবশ্যই খিচুয়ান মোমো টেস্ট করবেন। দুইজন মানুষ হয়ে কি আর এতগুলো খাবার খাওয়া যায়? সসেস, মিট বক্স, হান্ডি পাস্তা এগুলো বাকি আছে, সেগুলো থুয়ে আমি মটকা মিট বক্স টেস্ট করেছি। আর শুরুতে আপনাদের যেটা কছিলাম, তারপরে এই জায়গার মিট বক্সগুলো সুপার টেস্টি হয়, কারণ হচ্ছে মিট বক্সের মধ্যে কোনো রকম হল্যান্ডার আলু ভাজা কিংবা পটেটো ওয়েজেস ব্যবহার করা হয় না। একবারে গোটাল মিট বক্সই চিকেন বল, তারপর হচ্ছে সসেস এবং চিকেন দিয়ে ভরা থাকে, যার জন্য খাইতে সেই রকম ফাইন লাগে। আমরা মেলাটি খাবার অর্ডার করছি কিন্তু সবগুলো শেষ করতে পাইনি, যার জন্য কিছু খাবার পার্সেল করে লিছি। আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, সেটা হচ্ছে রেস্টুরেন্টে এসে অতিরিক্ত খাবার অর্ডার করে দয়া করে কেউ খাবার নষ্ট করবেন না। যদি খাবার বেচা যায় তাহলে অবশ্যই পার্সেল করে বাড়িতে নিয়ে যা খাবেন। Food is life, please don't waste food. একবারে শেষে আঙ্কেল মকটেল খেলো, খেয়ে করছে কলজাটা ঠান্ডা হয়ে গেল। তারপর বিল পেপার দিয়ে গেল। আসলে ওয়াফেল পার্কের প্রত্যেকটা খাবারই সুপার টেস্টি আসছিল। আপনাদেরও স্পেশালি রেকমেন্ড করুন এই জায়গার খাবারগুলো খাবেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা খাবারেরই প্রেমে পড়ে যাবেন। তো যাই হোক ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য জাজাকাল্লাহু খায়রান।